Hi everyone, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক ভালোবাসা। প্রেগনেন্ট হতে না হতে প্রত্যেকটা মায়েদের মনে সবচেয়ে বেশি যে কিউরিয়াসিটি থাকে সেটি হলো গর্ভে যে সন্তানটি রয়েছে সেটি আদৌ কে হতে চলেছে, ছেলে নাকি মেয়ে, কী করে বুঝতে পারবো? সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রেগনেন্সির বিশেষ কিছু লক্ষণ, কিছু পরিবর্তন দেখে আমরা অনেক সময় বোঝার চেষ্টা করি। সেক্ষেত্রে আজকে ভিডিওতে যে বিষয়ে আলোচনা করব সেটি হলো গর্ভাবস্থায় পেটের আকার দেখে কী করে বুঝতে পারবো গর্ভ সন্তানটি ছেলে নাকি মেয়ে। কারণ বেবি যেহেতু পেটের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে প্রেগনেন্সিতে পেটের বিশেষ কিছু পরিবর্তন কিন্তু খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ না করে, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বেশি যাওয়া। তো দেখুন, ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা কথা অবশ্যই বলে রাখি, আজকে ভিডিওতে যেই লক্ষণগুলোর কথা আলোচনা করব এই লক্ষণগুলো শুধুমাত্র আমাদের দিদা কাকিমারা অনেক সময় নিজস্ব এক্সপিরিয়েন্স অনুযায়ী অনেক গর্ভবতী মাকে দেখে বলে থাকতেন, যেটি কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে যেত। সেক্ষেত্রে এই লক্ষণগুলো আপনার ক্ষেত্রে দেখা দিলেই যে ছেলে সন্তানই হবে বা মেয়ে সন্তানই হবে, এর কিন্তু কোনোরকম 100% সিকিউরিটি নেই। বিশেষত আপনার গর্ভের মধ্যে ছেলে সন্তান রয়েছে নাকি মেয়ে সন্তান রয়েছে, এটি শুধুমাত্র আমাদের যিনি সৃষ্টিকর্তা রয়েছেন বা যিনি ঈশ্বর রয়েছেন তিনিই একমাত্র জানেন। বিশেষত আমাদের বেবি যেহেতু পেটের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে পেটের বিশেষ কিছু পরিবর্তন অনেক সময় দেখে বলা যায় যে এটি ছেলে সন্তান বা মেয়ে সন্তান হতে চলেছে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে কোন সিমটমসগুলো মিলে যাচ্ছে বা কোন সিমটমসগুলো খুব স্পষ্টভাবে দেখা দিচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন এ বিষয়ে প্রথমত বলে রাখি, দেখুন প্রেগনেন্ট হতে না হতে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পেটের আকার খুব বোঝা যাচ্ছে, মানে খুব বড় হয়ে গেছে। আবার কারো ক্ষেত্রে পেটের আকার একদমই বোঝাই যাচ্ছে না, অনেকটাই ছোট রয়েছে। সেক্ষেত্রে বলা হয় থাকে পেটের আকার যদি অনেকটাই বড় টাইপের হয়ে থাকে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তানের লক্ষণ, আর পেটের আকার যদি ছোট থাকে সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তানের লক্ষণ। দ্বিতীয়ত হলো পেটের মধ্যে কিন্তু এক ধরনের লাইন তৈরি হয়ে থাকে প্রায় প্রত্যেকের ক্ষেত্রে। সেক্ষেত্রে এই লাইনটিকে আমরা সাধারণ ভাষায় বলে থাকি কালো লাইন, আর মেডিকেল ভাষায় এটিকে বলা হয় থাকে লিনিয়ার নায়গ্রা লাইন। সেক্ষেত্রে এই লাইনটি ঠিক কেমন হয়ে থাকে দেখুন, এই লাইনটি আমাদের পাঁজর থেকে তলপেট পর্যন্ত হয়ে থাকে। সেক্ষেত্রে এই লাইনটি কারো ক্ষেত্রে প্রচুর কালো হয়ে থাকে, কারো ক্ষেত্রে একটু আবছা আবছা টাইপের হয়ে থাকে, আবার কারো ক্ষেত্রে পুরোপুরি স্ট্রেট মানে সোজা টাইপের হয়ে থাকে, কারো কারো ক্ষেত্রে লাইনটি আঁকা বাঁকা পথে নেমে গেছে। সেক্ষেত্রে বলা হয়ে থাকে এই লাইনটি যদি পুরোপুরি স্ট্রেট থাকে সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তানের লক্ষণ, আর এই লাইনটি যদি আঁকা বাঁকা হয় সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তানের লক্ষণ। আর লাইনটি যদি পুরোপুরি কালো টাইপের হয়ে থাকে, মানে পুরো গাঢ় কালো টাইপের হয়েছে, সেক্ষেত্রে এটিও কিন্তু ছেলে সন্তানের লক্ষণ। আর লাইনটি যদি পুরো একদমই বোঝা যাচ্ছে না, আবছা আবছা টাইপের থাকে, সেটি কিন্তু মেয়ে সন্তানের লক্ষণ। তো অবশ্যই আপনার ক্ষেত্রে এই লাইনটি ঠিক কেমন টাইপের হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তৃতীয়ত হলো দেখুন, প্রেগনেন্সিতে নাভির কিন্তু বিশেষ পরিবর্তন হয়ে থাকে। এই সময় অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে নাভি কিন্তু ফুলের মতো বাইরে বেরিয়ে এসেছে, আবার কারো কারো ক্ষেত্রে নাভি কিন্তু ভিতরে চলে গেছে বা সমান হয়ে থেকে গেছে, কোনো রকম পরিবর্তন হয়নি। সেক্ষেত্রে প্রেগনেন্সিতে এই নাভির পরিবর্তন সাধারণত শেষ 3 মাস থেকেই প্রায় প্রত্যেকের ক্ষেত্রে দেখা দিয়ে থাকে। সেক্ষেত্রে বলা হয়ে থাকে নাভিটি যদি পুরোপুরি বাইরে বেরিয়ে আসে, মানে ফুলের মতো বাইরে বেরিয়ে এসছে, হালকা উঁচু টাইপের থাকছে, সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। আর নাভিটি যদি একদম ভিতরে থাকে বা কোনো রকম পরিবর্তন না হয়ে থাকে, সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। তো অবশ্যই এটি কিন্তু লক্ষ্য করুন। 4 নম্বর যে লক্ষণটির কথা বলবো সেটি হলো আমাদের বেবি কিন্তু পেটের মধ্যে রয়েছে, সেক্ষেত্রে পেটের মধ্যে বেবি কোন দিকে বেশি নড়াচড়া করছে, ডান দিকে নাকি বাম দিকে? সাধারণত বেবি কিন্তু পেটের চারপাশে মানে সব দিকেই নড়াচড়া করে, কিন্তু কোনো একটা দিক রয়েছে যেদিকে কিন্তু বেবি একটু বেশি নড়াচড়া করে। সেক্ষেত্রে বেবি ডান দিকে বেশি নড়াচড়া করছে নাকি বাম দিকে? ডান দিকে বেবি যদি বেশি নড়াচড়া করে সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তানের লক্ষণ, আর বাম দিকে বেশি যদি নড়াচড়া করে সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তানের লক্ষণ। তাছাড়াও পেটের আকার, দেখুন প্রেগনেন্সিতে পেটের আকার দেখে অনেক সময় অনেক গর্ভবতী মাকে বলে দেওয়া যায় যে এটি কিন্তু ছেলে সন্তান হতে চলেছে নাকি মেয়ে সন্তান হতে চলেছে। এটি কিন্তু 100% অনেকের ক্ষেত্রে মিলে যায়। সেক্ষেত্রে অনেক সময় আপনিও কিন্তু অনেক গর্ভবতী মাকে দেখে বলতে পারবেন যে তার ক্ষেত্রে কী সন্তান হতে চলেছে। এক্ষেত্রে বলা হয়ে থাকে পেটের আকারটি যদি পুরোপুরি ফুটবল টাইপের হয়ে থাকে, মানে চারদিকে প্রসারিত থাকে এবং পুরো গোল টাইপের হয়ে থাকে, সেক্ষেত্রে এটি কিন্তু মেয়ে সন্তানের লক্ষণ। আর পেটের আকারটি যদি উপর থেকে নেমে হালকা উঁচু টাইপের হয়েছে, মানে উপর থেকে হালকা সমান হয়ে এসে নিচের দিকে উঁচু হয়ে গেছে এবং চারপাশ থেকে মনে হচ্ছে সুচালো টাইপের পেটটা মানে সামনের দিকে বেরিয়ে আছে, সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তানের লক্ষণ। অবশ্যই এটি কিন্তু আপনি লক্ষ্য করুন। বিশেষত আপনি কিন্তু খুব স্পষ্টভাবে বুঝতে না পারলেও অন্যজনকে দেখে বলুন যে আপনার পেটের আকারটি ঠিক কেমন মনে হচ্ছে, উপর দিকে বেশি উঁচু মনে হচ্ছে নাকি নিচ থেকে বেশি উঁচু মনে হচ্ছে। আবার অনেক সময় আপনি নিজেও বুঝতে পারবেন যে পেটের কোন দিকে বেশি ভারী অনুভূত হচ্ছে, উপরের দিকে বেশি ভারী অনুভূত হচ্ছে নাকি নিচের দিকে বেশি ভারী অনুভূত হচ্ছে। উপরের দিকে যদি বেশি ভারী অনুভূত হয় সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হতে চলেছে। আর নিচের দিকে যদি বেশি ভারী অনুভূত হয়, মানে নিচের তল পেটের দিকে বেশি ভারী অনুভূত হয়, মানে সবসময় তল পেটের দিকে একটা ভার অনুভূত হচ্ছে, সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান লক্ষণ। আরেকটি টিপসের কথা আলোচনা করবো যেটি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন, যেটি অনেকের ক্ষেত্রে মিলে যায়। সেটি হলো অবশ্যই আপনি একটি বেডের উপর চিত হয়ে ঘুমিয়ে পড়ুন এবং আপনার যে কোনো আংটি বা বিয়ের আংটি হোক বা যে কোনো নর্মাল একটা আংটি নিয়ে নিন এবং আপনার যে চুল রয়েছে সেই চুলে যে কোনো একটা চুল দিয়ে এই আংটিটিকে বেঁধে ফেলুন। বেঁধে ফেলে আংটিটিকে আপনার পেটের চারপাশে ঘোরান। সেক্ষেত্রে আপনি নিজে না পারলেও অন্যজনের হেল্প নিন। সেক্ষেত্রে এই আংটিটি ঠিক কেমনভাবে ঘুরছে, লম্বালম্বিভাবে ঘুরছে নাকি গোল টাইপের ঘুরছে। এই আংটিটি যদি লম্বালম্বিভাবে ঘোরে সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে মেয়ে সন্তান হতে চলেছে। আর আংটিটি যদি পুরো গোল টাইপের ঘুরে সেক্ষেত্রে এটি কিন্তু ছেলে সন্তান হতে চলেছে। অবশ্যই এটি ট্রাই করে দেখুন, এটি কিন্তু অনেকের ক্ষেত্রে 100% কিন্তু মিলে যায়। তাছাড়াও এই লক্ষণগুলোর মধ্যে কোন লক্ষণগুলো খুব স্পষ্টভাবে আপনার ক্ষেত্রে লেখা যাচ্ছে অবশ্যই কমেন্টস জানাবেন। তাছাড়াও গর্ভের মধ্যে যে থাকুক, ছেলে থাকুক বা মেয়ে থাকুক, সে সুস্থ সবলভাবে থাকুক, এটাই কিন্তু চাওয়া। এই সময় গর্ভের সন্তান যে থাকুক সে সুস্থ থাকুক, ভালো থাকুক এবং সুস্থ সবলভাবে পৃথিবীতে আসুক, এটাই কিন্তু চাওয়া। তার জন্য এই সময় আপনি হাসি খুশি থাকুন, আনন্দে থাকুন। আপনি ভালো থাকলে বাচ্চা কিন্তু অটোমেটিকলি ভালো থাকবে, ভালোভাবে জন্ম নেবে। আশা করি আজকের ভিডিওটি কিন্তু অনেকটা হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য। তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রত্যেকের ক্ষেত্রে হেল্প হয়। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।